Hello friends, welcome back to my channel. আমার PINKI RITU'S Vlog চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। তো আজকে কিন্তু খুব স্পেশাল দিন, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো কি স্পেশাল দিন সেটা তোমাদেরকে বলেই দিই প্রথমে। তো আজকে আমার বোনকে আইবুড়ো ভাত খাওয়াবো। মাসির মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে, বিয়ে হচ্ছে 28 তারিখে, আর তো সময় নেই। তো সবার খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, এবার আমি খাওয়াবো আজকে। তো আজকে যতটা পারবো অনেক কিছু আয়োজন করেছি, রান্না বান্না করব, যতটা পারবো তোমাদেরকে শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো কেমন। তো সকাল এখন বাজে 9টার সময় রান্না বসিয়ে দিয়েছি। তারপরে সারাদিনের কাজ আছে, খাওয়া দাওয়া, আজকে কতটা আনন্দ করি সবাই মিলিয়ে সবটাই তোমাদেরকে শেয়ার করব, কেমন, সঙ্গে থাকো।
তো দেখো সকাল সকাল সব কিছু একেবারে জোগাড় করে নিয়ে বসে গেছি। আর এই যে সবজি নিয়েছি, দুধ আর যা মশলা লাগবে, মানে একদম অল্প সামান্য করেই সব রান্না করব, কিন্তু সব কিছু জোগাড় তো করতেই হবে, একসঙ্গে নিয়ে বসলে তবে তাড়াতাড়ি হবে আর কি। তো একা হাতে করব, আর এত গরমের মধ্যে বুঝতেই তো পারছো কতটাই সমস্যা, তো গরমের মধ্যে খাওয়া দাওয়ারও কষ্ট। তো সব কিছু নর্মালি রিচ করব না, নর্মালি রান্না করব। তো 5 রকম ভাজা করব, মাংস, ডাল, চাটনি, পাঁপড়, পায়েস আর একটু ডিম রান্না করব। তোমাদের দাদাভাই তো মাংস মাছ তো খায় না কিছুই, তো তাই জন্য ডিম করব। এদিকে মাছের ঝোল করব, হালকা করে পাতলা করে ঝোল, কেননা আমার তো শরীর খারাপ ছিল দুদিন আগে, তাই জন্য সব কিছুই খাবো অল্প অল্প করে, কিন্তু মাছের ঝোলটা দিয়েই ভাতটা খাবো আর কি। তো দেখো এদিকে ফার্স্ট পায়েসটা বসিয়েছি, তো পায়েসের সঙ্গে চাটনিটা হয়ে গেছে, পায়েসটা একটু বাকি আছে। আর দুটো হতে হতে এদিকে যত রকম সবজি আছে মোটামুটি সব কাটা হয়ে গেছে। তো দেখো এই যে চাটনি নামিয়ে দিয়েছি, তারপরে পায়েসটাও নামালাম, তারপরে বসিয়ে দিয়েছি ভাত। তো ভাতটা তো করতেই হবে। আর এদিকে বসিয়েছি মাংস, তারপরে আদার্স সব রান্না করব আস্তে আস্তে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো কেমন।
তো দেখো সকাল থেকে বোনের জন্য অপেক্ষা করছি, এই যে বোন এসে গেছে, এবার খাওয়া দাওয়া করবো। তো বোন সেরকম ভাবে আসেনি, ঋতুর যে কটা অনুষ্ঠান হয়েছে, জন্মদিন হয়েছে, সেই তখনই এসেছে, আর আসেনি। হ্যাঁ অনেকদিনই আসেনি। তো বোনের,
সোজা করো ফোনটা, সোজা নাও।
ও ভগবান, তো বোনের বিয়ে, বোনকে আর কবে কাছে পাবো জানি না, তো দেখা করতে গেলে যেতে হবে।
দেখো।
তবে তো আজকে বোনকে ডেকেছি, খাওয়া দাওয়া করবো সবাই মিলে একসঙ্গে। তো বোন এসেছে, এবার রান্নাও হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করবো। চলো কি খাওয়া দাওয়া রান্না বান্না করেছি তো সেটা একটু শেয়ার করবো, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আমার মা এসে ঘুমিয়ে পড়েছে।
পূব দিকে মুখ থাকবে, ওদিকে পেছন থাকবে।
আজকে মাছের কি রে?
কালকে কাঁদবে, তার মানে কালকে বিয়ে হয়ে চলে যাবে, তখন কাঁদবে। বাইরে করো, মুখ করতে
শ্বশুর বাড়ি থাকবে।
শ্বশুর বাড়ি, বলে শ্বশুর বাড়ি।
সবাইকে যেতে হবে শ্বশুর বাড়ি।
ও বিয়ে করবে না, বিয়ে করবে না বলে।
তুই যাবি মা? ও মিষ্টি যাবি?
হ্যাঁ হ্যাঁ যাবে।
কোনো টাকা দেবে তো।
না, ডানা দিয়ে কমা।
দাও দাও দাও। এবার কি করবো? ওকে কিছু মিষ্টি খাওয়াবো একটু?
হ্যাঁ হ্যাঁ মিষ্টি খা।
চাউমিনটা কেটে দাও।
আর দিয়ে দেবো।
আর চামচ কাটতে হবে না।
হাত আছে কি করতে?
ছবি তুলিনি, তাকিয়ে লাভ নেই,
এখানে ছবি দিয়ে
তুই মাসিকে খাওয়াবি না?
ভালো লাগবে না।
চ এবার বস, আমি সবাইকে দিয়ে দিচ্ছি।
মাসি জামার কালার ডিপ আর থালার কালার হলুদ, ফুটছে পুরো।
নিয়ে দাও, নিয়ে ওদিকটা
কত খাবি রে?
আলু দিয়েছো? এইটা কার? এইটা কার মাংসটা? এনে তোর তো।
কি আমার না, রিজু।
আমার। আমার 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 এই যে, হ্যাঁ।
হ্যাঁ রিজু তো
হ্যাঁ মাংস,
আর জলে জলে যাও ওখানে।
আর ওইটা কি?
আমি মাংস এক পিস খাবো মাসি, বুঝেছো?
ওটা মাংস, আমি জানি না কার। আরে তো আমার বেশি কার, আমি কাকিমাকে একটু আচ্ছা আচ্ছা।
আমি ঝোল দিয়েই খাবো ভাত।
মেরে मैं लुट गया।
রিজু টাটা।
রিজু
না না, ভেবেছে দুটো বাটি আছে।
দুটো বাটি আছে তো।
সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করলাম, বোন, আমি, মাসি সবাই।
বেশি নামাজ না রে।
তো খুব ভালো লাগলো। খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এবারে রেস্ট নিচ্ছি। তারপরে বোনটা বাড়ি চলে যাবে। কটা মেহেন্দি নেবে?
ঠিক আছে, এই দেখ, যদি আমি নিই মিনিমাম হয়তো আমার তিনটে লাগলো।
কটা মেহেন্দি? হ্যাঁ, খাওয়া দাওয়ার পরে সবাই মিলে গল্প হচ্ছে, আর আমার মাসি ঘুমাচ্ছে, আর আলোচনা হচ্ছে মেহেন্দিতে কজন মেহেন্দি পড়বে, কতটা মেহেন্দি পড়বে, কে কে মেহেন্দি পড়াবে, এরম সব গল্প হচ্ছে। আর এই যে সবাই মিলে বসে আছি। আর মাসি দেখে নিয়ে
আমি দেখেছি।
ঠিক করে দিন, আস্তে করে।
কারণ ঋতু ঘর দেখাতে নিয়ে যাচ্ছে মাসিকে। দেখো বোনটা খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু রেস্ট নিয়ে তারপরে এই যে বাড়ি যাবে এখন। হ্যাঁ ঘর দেখাচ্ছে, ওর কোনটা রুম আগে দেখাচ্ছে দেখ, আমাদেরটা দেখায়নি, ওরটা কোনটা দেখাচ্ছে।
যাও কষ্ট করে তোমার বোনজি ইয়ে।
হ্যাঁ এদিকটা দিয়ে যাওয়া আসা করতাম তো আগে, এই তো সামনে দিয়ে, সামনে দিয়ে দেখ
আমার জড়িয়ে গেছে।
হ্যাঁ, কোথায়
যাবে। টাটা বোন।
টাটা টাটা।
কোথায় যাবে? বরের সাথে, বরের
আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
হ্যাঁ বাড়ি ছেড়ে চলে যাচ্ছ, দিদুনের সঙ্গে যাবে, কিছু কেনাকাটা করতে যাবে, ওই যাবে।
সাথে, বরের সাথে যাবে।
তুমি ঘরে থাকো।
আমিও চলে যাবো আমার ইচ্ছা হলে এই সন্ধেবেলা।
হ্যাঁ ফাঁকা ফাঁকা হয়ে গেছে ওই জন্য। হ্যাঁ গো, ফোন দিয়েছো, সুইচ অন করে নি আমার।
হ্যাঁ তা জানি না।
এই দেখো ফোনের ব্যাটারি চেঞ্জ করে সুইচ অন করেনি রে।